আসসালামু আলাইকুম, bd sabrin vlogs-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর কয়েকদিন যাবত এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে, তো সব কিছু কেমন স্যাঁতসেঁতে। দূরে গাছের দিকে তাকালে মনে হয় যে শীতের দিন চলে এসেছে, এরকম একটা আবহাওয়া। আর আকাশের অবস্থা খুবই খারাপ, অনেক আরও হবে এরকম একটা পরিস্থিতি। তো আসলে নিউজ দেখলাম যে আরও তিন দিন এরকম টানা বৃষ্টি হবে। তো আচ্ছা, আসলে যেই সিজনের যেই জিনিস, ঠিক না? শীতে শীত, গরমে গরম, বৃষ্টির সময় বৃষ্টি, এটা তো এটাই স্বাভাবিক। আমরা সময়ের কাজ সময় আসলে মেনে নিতে পারি না, এটা হচ্ছে সমস্যা। এটা কি গাছ? এই গাছে এটা কি কি গাছ? এই যে ফুল আসছে, এটা কি গাছ? ফুল আসছে। এখানে কি একটা গাছ যেন বেয়ে উঠছে। আচ্ছা দেখা যাবে, যাই হোক। তো আমি আসছি, ওই যে আমার ইরু সোনা, আসলে এত সারাদিন বের হয় না, কিন্তু আমি বের হয়েছি, আমার সাথে বের হয়েছে। ও আমার সোনা, কি হয়েছে? তুমি কোথায় যাবা? এখানে বসে থাকবা? আচ্ছা ঠিক আছে, বসে থাকো, বসে থাকো, বসে সোনা আমার। আমি আসছি, আমার খরগোশটাকে একটু খাবার দিব। কি দেয়া যায়, ও কি দিলে খাবে সেটাই আমি ভাবতেছি। কয়েকটা আম পাতা দিই। তো এই যে গাছের আম পাতা দিব কয়েকটা, এই যে বাস, আর কিছু না। যেই দেখি ও কি করে। আর বৃষ্টির ফোঁটা ফোঁটা অলরেডি পড়তেছে। আমি আবার বাহিরে যাব, কারণ আমার মেয়ে গেছে প্রাইভেটে, ওকে আনতে যাব। এত বাজে অবস্থা। বৃষ্টি ভালো লাগে, তবে ঘরে শুয়ে শুয়ে বসে বসে মায়ের হাতের খাবার খেতে এই বৃষ্টিটা ভালো লাগে, আর কিছু না। আর কখনো কোনো বৃষ্টি উপভোগ্য আমার মনে হয় না। কাজ খাও খাও, ও খাবে না। ও আসলে এটা খুব ভালো খায়, এই যে কদবেল গাছের যে পাতা, এই পাতাটাও খুব ভালো খায়। তো এটাই দিব এখন ওকে আমি। পাজি আছে, কামড় দেয়, খামচি দেয়। ইরু ঘরে আসো, ঘরে ঘরে ঘরে। এই যে এটা দিব। এই তো, এইটা খুব ভালো খাচ্ছে। বৃষ্টির মধ্যে কেন বের হইছো পচা? চলো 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 চলো। তো অলরেডি আবার বৃষ্টি। আমি কাপড় চোপড় নিয়েই যাই, কারণ এই নিতে পারবো না এখন, অনেক বৃষ্টি চলে আসলো। তো জানালার ভিতর থেকেই দেখাচ্ছি, প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি কাপড়গুলো আনতে পারলাম না, আফসোস। সব ভিজে যাচ্ছে, যতটুকুই পানি টেনেছিল কিন্তু আবার ভিজে যাচ্ছে। ইচ্ছা করছে না এই বৃষ্টির মধ্যে নিয়ে আসি, থাক ভিজেই যখন গেল ভিজুক। তো যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার অনেক অনেক ভালোবাসা। আকাশের অবস্থা ভালো না, আমি একটু আগেই বললাম। ভালো থাকবেন সবাই, নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ। যে যেখানে আছে সবার জন্য আমার অনেক অনেক দোয়া রইল।